হাতের কাজের দক্ষতার মূল্যায়ন করতেই হয়। কেন বলছি এ কথা জানেন? আপনার যদি হাতের কাজের যোগ্যতা থাকে তাহলে আপনি যে কোনো কিছুই নিমিষেই বানিয়ে ফেলতে পারবেন। এখানে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, উনি সাধারণ মনে হলেও যে উনি আসলে মনে হয় কাটাকাটির কাজ করে বা ঝালাইয়ের কাজ করে, বিষয়টা আসলে এমন না। উনিও কিন্তু একজন ইঞ্জিনিয়ার, বাট ওনার যে হাতের কাজের দক্ষতা আছে তা আমি দেখে পুরোই অবাক হয়ে গিয়েছি। তাই চেষ্টা করছি আপনাদের মাঝেও এই বিষয়গুলো শেয়ার করার জন্য। এখানে যে স্টিলের ইস্পাতগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এইগুলো হচ্ছে এস এস ইস্পাত। এগুলো ওই যে দেখেন সাইডে কিন্তু আবার সাইজ করে কেটে রাখা আছে, এগুলো অনেকগুলো রাখা আছে। তো উনি কিন্তু এগুলো মন গড়াভাবে কাটছেন না, এগুলো কিন্তু আগে যখন একটা কিছু বানানো হয় তার সম্পূর্ণ পরিমাপের যে একটা মাপ সেটা কিন্তু ওনাদের জানা থাকে। আর ওনারা এখন এগুলো বানাতে বানাতে এতটাই এক্সপার্ট হয়ে গেছে যে তাদের এখন আর ডায়াগ্রামের প্রয়োজন হয় না। তো ওনার কাছ থেকে আমরা জানলাম যে প্রথম দিকে যখন একটা জিনিস বানায় ওনারা, তখন কিন্তু ডায়াগ্রাম দেখে দেখে তারপরে বানাতে হয় কোনটার কতটুক মাপ প্রয়োজন। এই কারণেই বলছি যে মেধা আর দক্ষতা আসলে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। তাহলে বুঝেন যে ওনারা এখন যে কোনো জিনিস বানাতে গেলে আর ডায়াগ্রামের প্রয়োজন হয় না। তার মানে ডায়াগ্রাম ছাড়া যে জিনিসটা ভুল হবে তাও কিন্তু না। তো ওনারা কি কি বানায় সেটা আপনাদেরকে দেখাবো, তার আগে একটা জিনিস আপনাদেরকে দেখাই। দেখেন এখানে যে মাপ দিচ্ছে বা এই যে এখানে যে কাটার মেশিনটা যেটা দিয়ে আসলে এই এসএসটা কাটবে, হ্যাঁ, তো আমি খেয়াল করলাম যে ওনার যে কাটার ধরন বা যেভাবে উনি ধরে কাটে, আসলে আপনার যদি দক্ষতা না থাকে এভাবে আপনি ধরে কাটতে পারবেন না জীবনেও। দেখেন ওনার হাতে কিন্তু কোনো সেফটি গ্লাস নাই, পায়ে কোনো সেফটি সেফটি নাই। তো এই যে ধরনটা এরকমভাবে ধরে আপনি চাইলে কোনো কিছু কাটতে পারবেন না যদি আপনার দক্ষতা না থাকে। তো তো খুব নিখুঁতভাবে এই ব্লেড দিয়ে কাটে, সেই ব্লেড দিয়ে আবার খুব নিখুঁতভাবে স্মুথ করে, দেখে আমার কাছে ভালোই লাগলো। তো প্রত্যেকটা এসএস যে পাইপ কেটেছে, প্রত্যেকটা এসএস পাইপ কিন্তু নির্দিষ্ট মাপেই কেটেছে, একটা ছোট বা বড় নেই। তো কি বানিয়েছে সেটা একটু আপনাদেরকে দেখাই। এখানে দেখছেন এটা হচ্ছে একটা স্টান। এই স্টানের দিয়ে কি হয়, এখানে যে বক্সটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে হচ্ছে ইলেকট্রিক প্যানেল বোর্ড থাকে, বুঝতে পারছেন, যেটা আমাকে ভাই বলল। তো আমি আবার ঝালাইগুলো দেখতেছিলাম, দেখেন জয়েন্টগুলা একবারে নিখুঁত ঝালাই। আসলে হাতের কাজের দক্ষতার মূল্যায়ন সবাইকে করতেই হবে। তো দেখেন এই স্ট্যান্ডটা কিন্তু ওনারা বানায় ফেলছে অলরেডি। তো কিছু কিছু জ্বালাই একটু মোটা জ্বালাই হয়েছে দেখা যায়, বাট সম্পূর্ণটাই নিখুঁত। তো যতটুক নিখুঁত হয় নাই তাও আপনারা ধরতে পারবেন না। আর এখানে দেখেন এই যে টেবিল বানায় ফেলছে, এই টেবিলগুলো আপনারা নর্মালি মেডিকেলে দেখতে পাবেন, যে মেডিকেলে যে সিজার করে বা বিভিন্ন কিছু রাখার জন্য এই টেবিলগুলো ব্যবহার করে থাকে। অপারেশন থিয়েটারে এই টেবিলগুলো আপনারা দেখতে পারবেন, থিয়েটার ছাড়াও কিন্তু এই টেবিলগুলো দেখা যায়। তো এখানে ওনারা এই টেবিল বানিয়ে ফেলেছেন, টেবিল বেশ কয়েকটা ধরনের বানিয়ে ফেলেছেন। এটা একটু সাইজে ছোট, আর একটা টেবিল এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সাইজ সাইজে অনেকটাই বড়। তো এটাই, এইগুলা বানানোর জন্য কিন্তু ডায়াগ্রাম বা মাপের পরিমাপ হয়। কিন্তু আমি এই বাইটাকে দেখে অবাক হলাম এই কারণে যে ওনার কাজের দক্ষতা এতটাই ভালো যে উনি ডায়াগ্রাম দেখে একবার দুইবার বানায়, তৃতীয়বার ওই জিনিস বানাতে হলে আর ডায়াগ্রাম লাগে না। তাই ভাবলাম যে বিষয়টা আপনাদের কাছে শেয়ার করি। আর এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটাকে বলে হচ্ছে আপনার একটা ওয়াটার কল, মানে এখানে মনিটর টাইপের থাকবে, আর নিচে যে দুইটা ছিদ্র দেখিয়েছি ওই ছিদ্র দুইটার মাধ্যমে দুইটা কল থাকবে। মানে সিস্টেমটা হচ্ছে আপনি যখন পানি নেবেন তখন আপনার একটা কার্ড সিস্টেম থাকবে, যেমন আমরা ওয়াসাতে দেখতে পাই, এই কার্ড পাঞ্চ করলে যদি কার্ডে টাকা থাকে তাহলে আপনি পানি পাবেন, না হলে আপনি পানি পাবেন না। সেটাও কিন্তু এখানে তৈরি হয়। আসলে কাজের যে যোগ্যতা আর অভিজ্ঞতা এটা অবশ্যই থাকতে হবে আপনার যে কোনো কাজে। আর যদি আপনি মনোযোগ দিয়ে কাজ করতে পারেন, হাতের কাজের দক্ষতা বাড়িয়ে নিতে পারেন, অবশ্যই আপনার মূল্যায়ন কিন্তু বাড়বে, কমবে না। তো এটাই আর কি আপনাদের মাঝে শেয়ার করলাম যে আমরা ছোট কাজ বলে যে কোনো কাজকে অবহেলা করি, তো কোনো কাজকে অবহেলা করা যাবে না। ছোট ছোট কাজ থেকে আপনি অনেক বড় কিছু হতে পারেন, জাস্ট আপনার ওই কাজের প্রতি একটু মনোযোগ থাকতে হবে। তো ভিডিওটা কার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কোন জেলা থেকে ভিডিওটা দেখেছেন তাও কিন্তু জানাবেন। তো ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি, আবারও দেখা হবে এরকম অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।